আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের এই কাহিনীতে আমরা আজম দেশের এক বাদশাহর কাহিনী বর্ণনা করতে চলেছি। সে তার জুলুমের হাত প্রজাদের ধন সম্পদের উপর প্রসার করেছিল এবং প্রজাদেরকে নানা প্রকার কষ্ট দিতেছিল ও অত্যাচার করতেছিল। প্রজাবৃন্দ তার নানা প্রবঞ্চনামূলক কাজকর্মে বিরক্ত হয়ে অন্য রাজ্যে চলে যেতে লাগলো। বাদশাহর অত্যাচারে লোকজন নিষ্পেষিত হয়ে পথের ভিখারি হতে লাগলো। যখন রাজ্যের লোকজন কমতে লাগলো, তখন রাজস্ব খাতে ঘাটতি দেখা দিল, রাজকোষ শূন্য হতে লাগলো। শত্রুরা সুযোগ বুঝে লালসা করতে লাগলো এবং রাজ্য আক্রমণ করলো। যে লোকের বিপদের সময় সাহায্যকারীর দরকার আছে, তার উচিত সুস্থ সময়ে লোকের সাথে ভালো ব্যবহার করা, অধীনস্থ বাধ্যগত লোকদের সাথে সাহায্য করা ও সম্মান করা, তাহলে তারা দূরে চলে যাবে না। মেহেরবানি করো, কেননা মেহেরবানি ও দয়া প্রদর্শনে অপর আপন হয়ে যায়। একদিন বাদশাহ আলতামাসের দরবারে শাহনামা পাঠ করা হচ্ছিল। তাতে জেহাক বাদশার রাজ্য ধ্বংস হওয়ার কথা এবং বাদশাহ ফরিদুনের রাজ্যের বিবরণী পাঠ করা হচ্ছিল। উজির, বাদশাহ, ধনভাণ্ডার, বাদশাহী ও সৈন্য সামন্ত কোনোটাই কমতি ছিল না। কেমন করে তার বিরাট রাজ্য কায়েম হলো? বাদশাহ উত্তর দিলেন, তুমি যেমন শুনেছ, সর্বসাধারণ তার প্রতি সহানুভূতিশীল ছিল এবং তাকে সকলে সাহায্য করেছিল বলে সে বাদশাহী পেয়েছিল। তখন উজির বলল, হে মহামান্য বাদশাহ নামদার, জনগণের সহানুভূতি ও সাহায্য যখন বাদশাহ পাবার কারণ, তবে আপনি কেন সর্বসাধারণকে কষ্ট দিচ্ছেন? মনে হয় আপনি বাদশাহী করার ইচ্ছা রাখেন না। আপনার জন্য এটাই উত্তম হবে যে আপনি সৈন্যদের প্রাণের চেয়ে অধিক মূল্যবান মনে করেন, কেননা বাদশাহর রাজত্ব তার সৈন্যবাহিনীর উপর নির্ভরশীল। বাদশাহ উত্তর দিলেন, লোকজনের সাথে কেমন ব্যবহার করলে তারা আমাকে সাহায্য করতে এগিয়ে আসবে? উজির বলল, বাদশাহ সর্বদা দয়াশীল ও দাতা হতে হবে, তাহলে সকলে তার সাহায্যকারী থাকবে। দয়া করলে আপনি ধন দৌলত নিয়ে নিশ্চিতভাবে ও নিরাপদে বসে থাকতে পারবেন, কিন্তু আপনি এই দুই গুণের অধিকারী নন। অত্যাচারী কখনো বাদশাহী করতে পারে না, কেননা চিতাবাঘ কখনো রক্ষকের কাজ করতে পারে না। যে বাদশাহ জুলুমের ভিত্তি স্থাপন করে, সে যেন নিজেই নিজের বাদশাহীর ভিত্তিমূলকে কুঠারাঘাত করল। স্বীয় উজিরের এমন উপদেশপূর্ণ বর্ণনা বাদশাহর মনোপুত হল না। তার উপদেশ হতে বাদশাহ মুখ ফিরিয়ে নিলেন এবং উজিরকে কয়েদখানায় বন্দী করে রাখলেন। অল্পদিনের মধ্যে বাদমাহর চাচার ছেলেরা তাদের পিতার রাজ্য দাবি করল। প্রজাবৃন্দ যারা বাদশাহর অত্যাচারে নিষ্পেষিত হচ্ছিল, তাদের সাথে এসে যোগ দিয়ে শক্তি বৃদ্ধি করল। যুদ্ধে বাদশাহ পরাজয় বরণ করল এবং রাজ্য ছেড়ে পালিয়ে গেল। চাচার ছেলেরাই বাদশাহী পেল। প্রজাদের উপর জুলুম অত্যাচারের যে বাদশাহ বৈধ মনে করত, তার বন্ধুরাও অসময়ে তার শত্রুরূপে পরিণত হলো। প্রজাদের সাথে সন্ধি করে শত্রুদের আক্রমণ হতে নিরাপদে থাকল।
কেননা ন্যায়পরায়ণ বাদশার প্রজ্ঞাবিন্দু সৈন্যস্বরূপ। অধীনস্থদের সম্পর্কে চিন্তা করো, কালের আক্রমণে ভয় করো। আরেক দিনের ঘটনা, এক বাদশাহ অনারব গোলামের সাথে নৌকায় বসেছিলেন। ওই গোলাম কখনো নদীতে নৌকা ভ্রমণ করেননি এবং নৌকা ভ্রমণের কষ্টও ভোগ করেননি। নদী দেখে ভয়ে সে কাঁপতে লাগলো এবং উচ্চস্বরে চিৎকার করতে লাগলো। এতে বাদশাহর অবস্থা পরিবর্তন হয়ে গেল, শান্তির পরিবর্তে কষ্ট অনুভব করতে লাগলো। শাহী তবিয়ত এ অবস্থা সহ্য করতে পারছিল না, অথচ উপায়ও ছিল না। তখন নৌকায় আরোহী এক জ্ঞানী লোক বাদশাহকে বলল, আপনি যদি আদেশ করেন তাহলে আমি ওনাকে কৌশলে চুপ করাতে পারি। বাদশাহ বললেন, তাহলে অত্যন্ত মেহরবানি হবে। বাদশাহর বলার সাথে সাথে ওই গোলামকে নদীতে ফেলে দিল। কয়েকবার পানির মধ্যে চুবানি খাওয়ার পর তার চুল ধরে নৌকার সামনে নিয়ে দুহাত বেঁধে হাইলবোর্ডের সাথে ঝুলিয়ে রাখলো। যখন পানি হতে উপরে আসলো তখন চুপ করে বসলো এবং সুস্থ হলো। তা দেখে বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, এর রহস্য কি? এটা তুমি কিভাবে করলে? তখন সে বলল, এ লোক প্রথমে পানিতে ডুবার কষ্ট জানত না এবং নৌকার উপর বসে থাকার আরাম সম্পর্কে ধারণা ছিল না। যে বিপদে পড়ে থাকে সে কেবলই এরকম সুস্থতার মূল্য অনুভব করতে পারে। হে তৃপ্ত লোক, তোমার কাছে গরমের রুটি ভালো মনে হয় না? আমার প্রিয় লোককে তুমি খারাপ বলে মনে করো। বেহেশতি হুরদের নিকট আরব স্থান দোজক বলে মনে হবে। দোজকীদের কাছে জিজ্ঞেস করো, আরবকে বেহেশত বলে মনে করবে। বন্ধু যার কোলে এবং যে বন্ধুর আশায় আছে তাদের মধ্যে অনেক পার্থক্য, তথা এ দুইয়ের মাঝে একজন প্রাপ্তির আনন্দে বিভোর, অন্যজন প্রতীক্ষার যন্ত্রণায় নিজেকে পোড়াচ্ছে। আজমের এক বাদশা বৃদ্ধ বয়সে রোগে আক্রান্ত হয়ে জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। এমন অবস্থায় এক অশ্বরোগী সৈন্য বাদশাহ দ্বারদেশে এসে সুসংবাদ দিল যে অমুক সেনানিবাস আপনার কারণে জয় করা হয়েছে এবং শত্রুদেরকে বন্দী করা হয়েছে। সৈন্য ও প্রজারা সকলে আপনার বশ্যতা স্বীকার করেছে। বাদশাহ ঠান্ডা নিঃশ্বাস ছেড়ে বললেন, এ শুভ সংবাদ আমার জন্য নয়, বরং আমার শত্রুর জন্য, অর্থাৎ রাজ্যের উত্তরাধিকারীদের জন্য। এ পৃথিবীর আশা আমার শেষ হয়ে গেছে। আমার এ প্রিয় জীবনের জন্য আমি আফসোস করছি, কেননা আমার অন্তরে যা কিছু ছিল তা আমার কাছে এসে পৌঁছে গেছে। আমার অন্তরে দৃঢ় আশা পূর্ণ হয়ে গেছে, কিন্তু এতে আমার কি লাভ হলো? কেননা আমার অতীত জীবনে ফিরে পাওয়ার আর কোনো আশা নেই। মৃত বিদায়কালীন ঘণ্টা বেজে গেছে। হে আমার চক্ষুদয়, আমার মাথা বিদায় করে দাও। হে আমার হাতের হাতুলি, কবজি এবং বাজু, তোমরা সবাই সবাইকে বিদায় করে দাও। আমার উপর শত্রুর মনোবাসনা পূর্ণ হয়েছে, অতএব হে আমার বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করো। আমার জীবন নাফরমানি করে কেটেছে, কিন্তু যদিও আমি নাফরমানি করিনি, তবেও তোমরা ভয় করে চলো। এক লোক হরমুজ বাদশাকে জিজ্ঞাসা করেছিল, আপনার পিতা উজিরদের কি অপরাধ পেয়েছেন যে তাদেরকে বন্দী করে রেখেছেন?
হরমুজ বাদশাহ উত্তর দিলেন, কোনো অপরাধ পাইনি, কিন্তু আমি নিশ্চিত জানি যে আমার উপর তারা কখনো বিশ্বাস করতে পারবে না। তাই আমি ভয় করি যে তারা সুযোগ পেলে আমাকে ধ্বংস করবে। অতএব জ্ঞানীদের কথা পালন করেছি। জ্ঞানীরা বলেছেন, হে জ্ঞানী লোক, তাকেই তুমি ভয় করো যে তোমাকে ভয় করে, যদিও তুমি তাদের সাথে যুদ্ধ করে শতবার জয়লাভ করেছো। কেননা ওই সাপে রাখালের পায়ে দংশন করে যে ভয় করে যে রাখাল তার মাথা পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে ফেলল। যখন বিড়াল প্রাণ রক্ষার কোনো উপায় না দেখে তখন বাঘের চোখের উপর আঘাত করতে ভয় করে না। একদা একসময় হজরত শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের কবরের কাছে এতেকাফ অবস্থায় ছিলেন। দামেস্কের জামে মসজিদে আরবের একজন বেইনসাফ বাদশাহ এসে উপস্থিত হলেন, নামাজ আদায় করলেন এবং নিজেদের বাসনা পূর্ণ হওয়ার জন্য দোয়া করলেন। ধনী দরিদ্র মহান আল্লাহর দরবারে একই প্রকার, যারা বেশি ধনী তারা বেশি মুখাপেক্ষী। তখন বাদশাহ আমার দিকে ফিরে বললেন, ফকির দরবেশদের দোয়া আল্লাহ পাক কবুল করেন, তাই আপনি আমার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন, আমি শক্ত দুশ্মনের ভয় করছি। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে বললাম, দুর্বল প্রজাদের উপর দয়া করো, তাহলে শক্তিশালী শত্রু হতে পরাজয় বরণ করবে না। বাহুবল ও শক্তির দাপটে অনাথ মিসকিনদের শক্তি দমন করা ভুল, কেননা যে দুর্বলদের উপর অত্যাচার করতে ভয় করে না, আল্লাহ পাক তাদেরকে দয়া করেন না। সে যদি পা পিছলে পড়ে যায় তবে তার হাত কেউ ধরে না। যে লোক বদের বীজ বুনে নেকি পাবার আশা করে তার আশা অনর্থক ও মিথ্যা বলে বিবেচিত হবে। অতএব তোমার কান হতে তুলা বের করো, অনাথ মিসকিনদের প্রার্থনা শ্রবণ করো, তাদের আকাঙ্ক্ষা পূরণ করো। তুমি যদি তাদের প্রতি ন্যায় বিচার না করো তাহলে তোমাকে একদিন তার প্রতিশোধ নেওয়া হবে। আদম সন্তানদের একজনের সাথে অপরজনের সম্পর্ক আছে, কেননা তার সৃষ্টি মূলত এক জাত হতে হয়েছে। যখন কোনো এক অঙ্গ যন্ত্রণাযুক্ত হয়ে পড়ে তখন অন্যান্য অঙ্গ যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে। তুমি যদি অন্যের ব্যথায় ব্যথিত না হও তাহলে তোমার নাম মানুষের খাতায় রাখা হবে না। এক দরবেশ, যার দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, তিনি বাগদাদ শহরে আসলেন। এ খবর হাজ্জাজ বিন ইউসুফ জানতে পারলেন এবং তাকে ডেকে বললেন, হে দরবেশ, আমার জন্য উত্তম দোয়া করুন। দরবেশ তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, এর প্রাণ নিয়ে যাও। তিনি বললেন, এটা কিরূপ দোয়া? দরবেশ উত্তর দিলেন, এটা আপনার জন্য উত্তম দোয়া এবং সমস্ত মুসলমানের জন্য এটা উত্তম দোয়া। হে শক্তিশালী অধীনস্থ দুর্বলকে কষ্ট প্রদানকারী, তোমার শক্তি এই পৃথিবীতে কতদিন থাকবে? তোমার বাদশাহীতে কি ফল লাভ হবে? তোমার লোকদের কষ্ট দেওয়া হতে মৃত্যুবরণ করা অতি উত্তম। এক অত্যাচারী বাদশাহ এক দরবেশের নিকট জিজ্ঞেস করলেন, কোন প্রকারের ইবাদত অতি উত্তম? দরবেশ উত্তর দিলেন, তোমার জন্য অর্ধদিন পর্যন্ত নিদ্রা যাওয়া অতি উত্তম, কেননা তুমি ওই সময়ের মধ্যে মানুষকে কষ্ট দিতে পারবে না। এক অত্যাচারীকে অর্ধদিন ঘুমাতে দেখেছি। আমি বললাম যে এ লোক ফিতনা, নিদ্রায় তাকে উত্তম অবস্থায় নিয়ে গেছে, যার নিদ্রা জাগ্রত অবস্থা হতে উত্তম।
ওই রকম খারাপ জীবনের ধারণার চেয়ে মৃত্যু ভালো। এক উজির তার পদ হতে অপসারিত হয়ে দরবেশদের সহচর্যে থাকতে শুরু করলেন। কিছুদিন থাকার পর তার মধ্যে দরবেশি অবস্থার প্রভাব বিস্তার করল, অন্তরে সান্ত্বনা লাভ করল। বাদশাহ পুনরায় তাকে সন্তুষ্ট করে উজির পদে নিযুক্ত করার জন্য ডাক দিলেন, কিন্তু সে তা গ্রহণ করলেন না এবং বললেন, উজির পদে নিযুক্ত হওয়ার অপেক্ষা থেকে বিরত থাকা উত্তম। যে লোক দুনিয়া বর্জন করে নীরব ও নির্জনে বসে আছে, সে লোক কুকুরের দাঁত ও মানুষের মুখ বন্ধ করে দিয়েছে, কাগজ ছিঁড়ে ফেলেছে ও কলম ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং দোষ ত্রুটি বর্ণনাকারীদের হাত ও মুখ থেকে মুক্তি পেয়েছে। বাদশাহ বললেন, নিশ্চয় আমার একজন জ্ঞানী লোকের দরকার আছে, সে আমার রাজত্বের তদবির করতে পারবে। উজির বললেন, ওই ধরনের জ্ঞানী লোকের চিহ্ন হলো এত বড় গুরুত্বপূর্ণ কাজে কিছুতেই সে রাজি হবে না। সব পাখির চেয়ে হোমা পাখির সম্মান বেশি, এজন্য সে হাড় খেয়ে জীবন ধারণ করে, তবুও জীবিত পাখিদের কখনো কষ্ট দেয় না, অর্থাৎ জীবিত পাখি মেরে খায় না। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, অপরের জীবন নাশ করে নিজের জীবন রক্ষা করার চেয়ে তার জন্য মৃত্যুই উত্তম। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন এক বন্ধু তার অভাব ও অনেক সন্তান সম্মতির কথা আমার নিকট বলল। তাদের খাদ্য জোগাড় করে আনতে পারি না, মাঝে মধ্যে উপবাস থাকতে হয়। উপবাসের কষ্ট সহ্য করতে না পেরে আমার ইচ্ছা হয় যে অন্য দেশে চলে যাই এবং সেখানে গিয়ে যেভাবে হোক রোজগার করে জীবিকা নির্বাহ করব। কেউ আমাকে চিনতে পারবে না এবং ভালো মন্দের খবর রাখবে না। কত উপবাসী ঘুমিয়ে আছে কেউ জানে না সে কে, আর কত মৃত্যুমুখী গড়াগড়ি খাচ্ছে তার জন্য কেউ কাঁদছে না। শত্রুদের নিন্দা হতে ভয় করে যে তারা আমার পিছনে গিয়ে ঠাট্টা করবে এবং হাসবে। আমার স্ত্রী সন্তানদের জন্য চেষ্টা করার শক্তি সম্পর্কে অপারগ বলে মনে করবে এবং বলবে যে ওই কাপুরুষকে দেখো যে কখনো শুভ অদৃষ্টের আশা রাখে না, নিজেদের শান্তির আশায় স্ত্রী পুত্রদের বিপদের মুখে ছেড়ে চলে যায়। এ বিষদময় পৃথিবীর সম্পর্কে যেমন আপনি জানেন, আমার মনে হয় সংসার ছেড়ে যদি আমি অন্য কোনো কাজে নিজেকে নিযুক্ত করি এবং তাতে মনে শান্তি পাই, তাহলে বাকি জীবন এর শকর আদায় করে শেষ করতে পারবো না। আমি বললাম, হে ভাই, বাদশাহর কাজের মধ্যে দুটি দিক আছে। প্রথম দিক হচ্ছে আশা এবং দ্বিতীয় দিক হচ্ছে ভয়, অর্থাৎ রুজির আশা এবং প্রাণের ভয়। জ্ঞানীদের মতো আশার ওপর ভয়কে স্থান দেওয়া উচিত। এই ঘটনার শিক্ষণীয় বিষয় হলো, নিজের জীবনের ভয়ে অধীনস্থকে রক্ষা করতে যে লোক এগিয়ে আসে না, সে লোক হচ্ছে সবচেয়ে বড় কাপুরুষ। কোনো ব্যক্তিই ভিক্ষুকের ঘরে জমিন বা বাগানের খাজনা আদায় করতে চায় না। আবার কোনো ব্যক্তি কষ্ট পড়ে রাগ হয়ে নিজের কলিজার টুকরো সন্তানদের ধ্বংসের মুখে ঠেলে দেয় না। সে উত্তরে বলল, এটা আমার অবস্থা অনুযায়ী বলা হলো না এবং আমার প্রশ্নের উত্তর দেওয়া হলো না। আপনি কি শুনেননি যে যদি কোনো লোক খেয়ানত করে অর্থাৎ চুরি করে, তাহলে তার হাত ভয়ে কাঁপতে থাকে? সত্য কথা বললে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হন।
সরল এবং সত্য পথে থেকে কাউকে ধ্বংস হতে দেখিনি। জ্ঞানী লোকদের কথা, চার লোক অন্য চার লোককে অত্যন্ত ভয় করে, যথা প্রবঞ্চক লোক, চোর বা ডাকাত পাহাদারকে, বৎকার লোক, জিনাকার বীরপুরুষকে। পবিত্র লোকদের হিসাবে ভয় থাকে কেন? তুমি যদি পালনকর্তার নিকট হিসাব দেওয়ার সময় শত্রুকে পরাজিত করতে চাও, তাহলে কাজ করার সময় আনন্দে মেতে যেও না, পবিত্র থাকো। হে ভাই, কাউকে ভয় করো না। ধোবা অপরিষ্কার কাপড়কে পাথরের উপর আছড়িয়ে পরিষ্কার করে। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে বললাম যে খেকশিয়ালের গল্প তোমার অবস্থার সাথে মিলে যায়। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, নেক্সট পার্টে এক খেকশিয়ালের কাহিনী নিয়ে বর্ণনা করা হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।